সাথে কথা বলার, দেখা করার সময় নাই, উনি না করে দিয়েছে। তাহলে বলেন শহীদ পরিবার কোথায় যাবে? আজকে কেন আমাদের রাস্তায় নেমে আসতে হলো? আপনাদের কাছে আহ্বান জানাই সাংবাদিক ভাইদেরকে, আপনারা দেশ ও জাতির কাছে তুলে ধরুন এই শহীদ পরিবারের দুঃখ দুর্দশার কথা, প্রত্যেকটা হত্যার বিচারের কথা। আরেকটা বড় পয়েন্ট, এই যে আজকে 6 মাস হয়ে গেল, রক্ত দিয়ে গেল 2000 প্রাণ, তাদের আজ পর্যন্ত স্বীকৃতি কি, পরিচয় কি? আল্লাহ না করে হাসিনা ফিরে আসলে তাদেরকে সন্ত্রাসী বলে উপাধি দিবে, তাদের স্বীকৃতি কোথায়? এই যে 6 মাস হয়ে গেল, শহীদ ভাইদের স্বীকৃতি আজ পর্যন্ত কেন এলো না? কেন বিচারের অগ্রগতি হলো না? আপনাদের কাছে প্রশ্ন, কবে পাবো বিচার, কবে পাবো স্বীকৃতি, কবে পাবে শহীদ পরিবার তাদের ন্যায্য অধিকার? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রবিউল আউয়ালকে তার মূল্যবান মতামত, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আজকে আপনারা জানেন, বর্তমান সরকার আমাদের সন্তানদের রক্তের উপরে গঠিত সরকার, অথচ আজকে আমাদের বিচারের জন্য সাংবাদিক সম্মেলন করতে হয়, আমাদের বিচারের জন্য বিভিন্ন দপ্তরে দপ্তরে আমাদেরকে ধর্ণা ধরতে হয়। অতীব দুঃখের বিষয় যে আজকে এত রক্ত, এত ত্যাগ, এত কিছুর পরে আমরা এখানে যারা আছি, আমরা যারা আছি সবাই সন্তান হারা, কেউ ভাই হারা, কেউ স্বামী হারা মানুষ। আমরা শহীদ পরিবার আজকে কোথায় আছে আপনারা একটু বিবেচনা করেন, দেশ ও জাতির কাছে আপনারা তুলে ধরবেন। এ পর্যায়ে আমাদের মাঝে একজন শহীদের ভাই আরিফুল ইসলাম, আমি আরিফুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সকল শহীদ পরিবারকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি শহীদ মোহাম্মদ লিটনের ছোট ভাই আরিফুদ্দিন। আমি যখন জুলাই আগস্ট আন্দোলন শুরু হয়েছে, আমি আমার বড় ভাইয়ের সাথে আন্দোলন করেছি এবং আমার পাশাপাশি আমার ভাই গুলিবিদ্ধ হয়েছে, সেই গুলিবিদ্ধটা আমি হতে পারতাম, কিন্তু আমার ভাই আমার চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তারপরে আমরা হসপিটালে যেয়ে আমার ভাইকে চিকিৎসার মাধ্যমে চেষ্টা করেছি, ভালো করতে পারি নাই, কিন্তু তিনি পরকালে চলে যান। আমি এখন আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করবো সেটা হচ্ছে, আমার ভাইয়ের বিচারের জন্য আমি একটি মামলা করেছি। সেই মামলার জন্য আমি এখনো আমার এলাকার স্থানীয় আওয়ামী লীগ দ্বারা বিভিন্নভাবে হুমকি শিকার হচ্ছি। আমার পরিবারকে হুমকি দিচ্ছে মামলা উঠায় ফেলো, নাহলে তোমাদের বাড়িঘর জ্বালায় দেবো আমরা। কিন্তু আমরা বর্তমান সরকার, আমাদের সরকার হলো আমার পরিবারের নিরাপত্তা দিতে পারছে না এবং আমরা আমাদের নিরাপত্তা পাচ্ছি না। আমরা এখনো কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পাচ্ছি না। আমরা যে দেশের এই দেশের জন্য রক্ত দিয়েছি, এই দেশের জন্য স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, তার কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পাচ্ছি না। এমনকি আমরা এখন বিভিন্ন সরকারি দপ্তরে দপ্তরে ঘুরে আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যে দেশ অর্জন করেছি তার একটি স্বীকৃতি পাচ্ছি না। মৃত্যুর সার্টিফিকেটটা পর্যন্ত হসপিটাল থেকে পাচ্ছি না, মামলার ক্ষেত্রে কোনো অগ্রগতি পাচ্ছি না। এবং সিরিয়া যেখানে মাত্র এক মাসের মাধ্যমে তাদের অপরাধীকে মৃত্যুদণ্ড দণ্ডিত করতে পেরেছে, আমাদের সরকার গত 6 মাসে 7 মাসে এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখাতে পারছে না। কিন্তু ডক্টর ইউনূসের কাছে, ইউনূস স্যারের কাছে আমাদের একটা আবেদন, আমার পরিবারের নিরাপত্তা, আমরা যারা শহীদ পরিবার আছি তাদের নিরাপত্তা দিতে হবে এবং তাদের প্রত্যেকটি শহীদের বিচারের জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেকটি শহীদের পুনর্বাসনের প্রয়োজন। অনেক শহীদ পরিবার এখন না খেয়ে আছে, তাদের পরিবারে অনেক দুঃখ কষ্ট আছে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং তাদের পরিবারের যাদের এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই তাদের খোঁজ খবর নিয়ে তাদের প্রকৃত মর্যাদা আসলে করতে হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি, যাতে পরবর্তী বক্তব্যের মাধ্যমে পরবর্তী দাবিগুলো উপস্থাপন করা হয়।
ধন্যবাদ আরিফুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর পিতা, আমি মোহাম্মদ আবুল হাসান। আমার একমাত্র সন্তান শহীদ শাহরিয়ার হাসান আলভী গত আগস্টের 4 তারিখ মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। তো আজকে আমরা অনেক কষ্টে, অনেক দুঃখে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি এবং সাংবাদিক ভাইদের শরণাপন্ন হয়েছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মাধ্যমে আমাদের এই সংবাদটুকু আমাদের যারা সরকারের ঊর্ধ্বতন মহলে আছেন তাদের কাছে এটা পৌঁছে দেবেন। যাই হোক, এই পর্যায়ে আমাদের মাধ্যমে মাঝে বক্তব্য রাখবেন মোহাম্মদ রকিবুল ইসলাম, একজন শহীদের পিতা। আমি রকিবুল ইসলাম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি ভারাক্রান্ত হৃদয়ে বলছি, আজকে আমরা শহীদ পরিবারগুলি এতটা অবহেলিত, এতটা বেদনাদায়ক অবস্থা পড়েছি, যার জন্য আজকে আমাদেরকে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে। আজকে যে সরকার ক্ষমতায় বসেছে, 143 জন সমন্বয়ক যারা ডাক দিয়েছিল ছাত্র জনতা আপামর জনসাধারণ থেকে রাজপথে নামার জন্য, স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য, স্বৈরাচারী সরকার উৎখাত হয়েছে, 2000-এর উপরে শহীদ হয়েছে, প্রায় 30,000 আহত হয়েছে। তাদের রক্তের উপরে দিয়ে পাড়িয়ে আজকে যারা মসনদে যেয়ে বসেছে, তারা তাদেরকে, যাদের বিনিময়ে তারা মসনদে বসেছে, তারা কিন্তু তাদের খোঁজ খবর নিচ্ছে না। তাদেরকে প্রকৃত মর্যাদায় করছে না, মর্যাদা দান দিচ্ছে না। আজকে শহীদ পরিবার কি অবস্থায় আছে? অনেক পরিবার এমন অবস্থায় আছে তাদের সন্তানের দুধ কিনে দেওয়ার মতো পরিস্থিতি নাই। সরকার কি এগুলো দেখে না? আজকে যে সরকার আমাদের দেশে ক্ষমতায় আছেন, আমরা জানি সেই সরকার আমাদের, সেই সরকার আমাদেরকে লালন করে, তারা আমাদের অভিভাবক। কিন্তু সেই অভিভাবক সরকার আজকে আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে আমরা কি বুঝবো? 143 জন সমন্বয়ক ছিল, তাদের মধ্যে একজন সমন্বয়ক আহত নিহত হয়েছে কি হয়নি? হয়েছে শুধুমাত্র আমাদের সন্তানেরা, যে সন্তানেরা আমরা জানতাম না তারা আমাদের ঘরে ফিরে আসবে কিনা, অনিশ্চয়তার মধ্যে তাদেরকে আমরা রাজপথে পাঠিয়েছি। কিন্তু সেই শহীদ যারা হয়েছে তাদের মূল্যায়ন করছে না এই সরকার, তাদেরকে রাষ্ট্রীয় কোনো মর্যাদা দিচ্ছে না। আমরা এবং বিচার কার্য এতটা ধীর গতিতে চলছে, বিচার কার্যের নামে আমাদেরকে মূলা ঝুলাচ্ছে, আমাদেরকে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা যেন মামলা প্রত্যাহার করে নেই, অমুকের বিরুদ্ধে কেন মামলা করেছি, কিন্তু সরকার এদিকে কোনো দৃষ্টি দিচ্ছে না। তা আমি সরকারের প্রতি বিনীত নিবেদন করব যে আমাদের শহীদ পরিবারকে এবং শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিতে এবং বিচার কার্যটা অতি দ্রুত ত্বরান্বিত করুক এবং প্রত্যেকটা মামলার 10 দিনের পরপর অন্তত একটা জবাবদিহিতামূলক আয়ো অথবা প্রত্যেকটা থানা থেকে জবাবদিহিতামূলক প্রতিবেদন পেশ করা হোক, যে প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের মামলাগুলির অবস্থা কি, কতটা ত্বরান্বিত হচ্ছে। এই বিচার যদি কার্য সম্পন্ন না হয় তাহলে আমরা বলবো যে আমরা হতভাগা, আমরা দুর্ভাগা। এই পরবর্তীতে এই দেশে কোনো দুঃশাসনের বিরুদ্ধে কেউ আর সোচ্চার হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রিয় ভাই রকিবুল ইসলামকে তার মূল্যবান মতামত দেওয়ার, বক্তব্য দেওয়ার জন্য। যাই হোক, প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা হয়তো জানেন আমরা পরপর 2 সপ্তাহ আমরা বিচারের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম। আমরা অনেক উপদেষ্টাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং করেছি, কিন্তু আমরা 2 সপ্তাহ মিটিং করার পরেও আজকে তৃতীয় সপ্তাহ চলতেছে, আমরা আসামি গ্রেপ্তারের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আমাদের বিচারের নামে আমাদেরকে নিয়ে ওখানে চা নাস্তা খাওয়ানো হয়, মিটিং করা হয়, 3 ঘন্টা 4 ঘন্টা আমরা মিটিং এ থাকি, কিন্তু আমরা এ জায়গা থেকে সরে আসতে চাই। আমরা চাই আমাদের প্রত্যেকটি হত্যাকাণ্ডে যারা আসামি আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক, শহীদ পরিবারদের আবাসনের ব্যবস্থা করা হোক। যাই হোক, এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ একজন শহীদের পিতা মোহাম্মদ কামরুল ইসলাম ভাই। আমি প্রিয় ভাইকে তার মূল্যবান বক্তব্য
দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শহীদ খালিদ হাসান সাইফুল্লাহ আব্বু, ডাক্তার কামরুল হাসান। আমি আজকে রাজপথে এসে আপনাদের সামনে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দুটি আহ্বান জানাবো, দুটি অনুরোধ করব। একটা হলো বিচার কার্য সঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি যেন সুপদক্ষেপ নেন। আমরা বিচার কার্যের জন্য কেস করেছি, প্রায় 2000 শহীদ পরিবারের পক্ষ থেকে 2000 কেস হওয়ার কথা ছিল, কেস হয়েছে মাত্র 500 থেকে 600। এটাই আদালত প্রাঙ্গণ হয়রানির শিকার। বিভিন্ন পুলিশের দপ্তরে, ডিবি, র্যাব, থানায় থানায় শহীদ পরিবারদেরকে হেনস্থা করা হচ্ছে। তারা যখনই বলতেছে যে আসামি আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, আপনি তাকে গ্রেফতার করেন, আর তারা বলতেছে আসামি ধরবো পরে, আগে আপনার বক্তব্য দেন। আমার ছেলে যখন আন্দোলন নিয়ে মাঠে নেমেছিল তখন কি যারা মেরেছিল তাদেরকে কি আমাকে দেখা গেছে অমুক আমাকে মারতেছে? আসামিকে যদি গ্রেফতার না করা হয়, আসামি আমি দেখতেছি আমার এজাহারভুক্ত আসামি, তাকে গ্রেফতার করা হচ্ছে না, বলতেছে আপনার বক্তব্য দেন, আপনার বক্তব্য আমি নোট করে নিই। এর অর্থ কি? এর অর্থ স্পষ্ট। এর অর্থ হলো আমাদের বিচার কার্য বিলম্বিত করা হচ্ছে। আমরা শুনেছি জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই। যখন কোনো বিচার কার্য ধীরগতি সম্পন্ন হয় তখন তার সঠিক বিচার হয় না। আমরা আমাদের শহীদ সন্তানের পক্ষ থেকে সঠিক বিচার আশা করতেছি। যাদের বিচার করা হবে আসামিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের শহীদ পরিবারের উপরে বিভিন্ন আসামিরা তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে এখনো আক্রমণ করতেছে। আমার কাছে খবর আসছে ময়মনসিংহে একটি শহীদ পরিবারের উপর আক্রমণ করা হয়েছে, ফরিদপুর ভাঙ্গা থানায় একটা শহীদ পরিবারের উপর আক্রমণ করা হয়েছে। বর্তমানে জুলাই আন্দোলনের সরকার থাকা সত্ত্বেও তারা কেন এত সাহস পায়? আমি এই সরকারের কাছে এই প্রশ্ন করতে চাই।
আর তাদেরকে দ্রুত বিচারের আওতায় কেন আনা হচ্ছে না, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? শহীদ পরিবারের অনেক শহীদ পরিবারের একমাত্র আয় করার মতো ব্যক্তি ছিলেন, তিনি শহীদ হয়েছেন, অসহায় হয়ে পড়েছেন শহীদ পরিবারটি। তাদের পুনর্বাসনের দ্রুত ব্যবস্থা করতে হবে, চাকরি দিয়ে হোক, তাদের আবাসন সুবিধা দিয়ে হোক, তাদের পুনর্বাসনের ব্যবস্থা চাই। প্রায় 3,000-এর উপরে আহত এখনো পঙ্গুত্ব বরণ করে আছে। আমাদের শহীদদের স্বীকৃতি নাই, শহীদ পরিবারের স্বীকৃতি নাই, আহতদেরও কোনো স্বীকৃতি নাই। যাদের গায়ে একটা ফুলের টোকা লাগে নাই, তাদেরকে আমরা সমন্বয়ক বানিয়ে, উপদেষ্টা বানিয়ে আমরা সরকার গঠন করেছি। আমি বর্তমান সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে সকল শহীদের বিচার কার্য সম্পাদন করার জন্য বিশেষ পদক্ষেপ নেয়। যেখানে স্পেশাল ট্রাইব্যুনাল করা হয়েছে, সেখানে বিভিন্ন থানায় ওসি এবং ওসি তদন্ত এবং ডিবি, র্যাব এরা যেন গ্রেফতারের জন্য আলাদা টিম গঠন করে। আমরা দেখতে পাই শুধুমাত্র কেসের যিনি আইও তিনি বলেন যে ভাই আমি নথিভুক্ত করতেছি, আমি আপনার রেকর্ড করতেছি, আমি আপনার কথাটাকে লিপিবদ্ধ করতেছি। থানায় কি শুধু একজন আইও থাকে? থানায় আর কোনো অফিসার নাই? থানার সকল অফিসারকে এক্ষেত্রে সোচ্চার হতে হবে, আসামি যেন কোনোভাবেই পলায়ন করতে না পারে। আমরা সবাই জানি ওবায়দুল কাদের বর্তমান ক্ষমতায় আসার এক বিশেষ দলের নেতার বাসায় আশ্রিত ছিলেন। খবরটা পেপারে চলে আসছে আপনাদের মাধ্যমে। তারপরে তাকে ওখান থেকে লুকিয়ে ভারতে পাচার করে দেওয়া হলো। কে কারা করলো তার তদন্ত হওয়া দরকার। বর্তমান সরকারকে যারা এখন নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন তাদেরকে বলতে চাই, আগে বাংলাদেশের সকল শহীদের বিচার হবে, সকল ক্ষেত্রে সংস্কার হবে, এরপরে বিচারের পরে নির্বাচন হবে। যদি আগে নির্বাচন দেই আর আরেকজন ফ্যাসিবাদী কোন সরকার যদি চলে আসে, তাহলে আমার ছেলের রক্তের কোন বিচার আমি পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাই আরিফুল ইসলামকে। তারপর যাই হোক, প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন যে আমরা বিচারের নামে প্রহসন দেখতে পাচ্ছি, বিচারের নামে আমরা একটা রঙ্গমঞ্চ দেখতে পাচ্ছি, ট্রাইব্যুনাল নামে রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে। আমরা এই রঙ্গমঞ্চের অপসারণ চাই, আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই। আমরা চাই প্রত্যেকটা শহীদের হত্যাকারীকে দ্রুত বিচার করা, দ্রুত গ্রেফতার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক।
এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন আমাদের এই শহীদদের নিয়ে যে দাদা কাজ করেছেন মোহাম্মদ তামিম ইসলাম। আমি তামিম ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল সাংবাদিক ভাইদের প্রতি শ্রদ্ধা। আমার নাম মোহাম্মদ তামিম খান। ঢাকা জেলায় হওয়া শহীদ ও আহতদের তালিকা যাচাই বাছাইয়ের দায়িত্বে আছি জেলা প্রশাসক ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে। আসলে আমি আপনাদের সামনে যে কি উপস্থাপন করবো এটা আমার জানা নেই। একটা বিষয় বলি, আজকে সকাল 11টার সময় আমাকে একজন কল করেছে। কল করে বলতেছে, আমি শহীদ ইমনের ওয়াইফ, আমার হাজব্যান্ড মারা গেছে 19 জুলাই শুক্রবার। আমি এখনো পর্যন্ত আমার হাজব্যান্ডের নাম তালিকায় তুলতে পারিনি। আমি 8 মাসের প্রেগনেন্ট, এখন পর্যন্ত কোনো আর্থিক সহযোগিতাও পাইনি। আমার পরিবারের যে দুর্বিষহ অবস্থা, ভাই আমি যদি আপনাকে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনি বুঝতেন। এই কথাটা শুনে যে আমার কতটা কষ্ট লেগেছে তা হয়তো ব্যক্ত করার কোনো ভাষা আমার জানা নেই। কিন্তু এখানে মেসেজ হচ্ছে এটা যে যাদের আত্মত্যাগ আর যাদের রক্তের বিনিময়ে আজকের এই দেশ এই অবস্থায় আসছে, যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, তাদের তালিকাটাই আমরা এখনো পর্যন্ত সুনিশ্চিত করতে পারিনি। এটা আমাদের অনেক বড় একটা ব্যর্থতা। এছাড়াও আজকে দেখেন এখানে কত শহীদ পরিবার এসেছে, তাদের সন্তানদের ছবি সামনে নিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন ভঙ্গিতে বসে আছেন, মানে মুমূর্ষু অবস্থায়। এদের কষ্টটা বোঝাও কি আমাদের দায়িত্ব নয়? আমি দুটো কথা বলবো। আমাকে 14ই সেপ্টেম্বর ঢাকা জেলা প্রশাসক থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল শহীদ ও আহতদের তালিকা যাচাই বাছাইয়ের জন্য। আমি এখনো পর্যন্ত এই প্রসেস জারি রেখেছি, এভাবে চলতেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই জোরদারভাবে কাজগুলো হচ্ছে না। শহীদরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাচ্ছে না। আজকে মানববন্ধন, কালকে যমুনার সামনে গিয়ে আন্দোলন, এখানে এখন আবার সংবাদ সম্মেলন, এভাবেই করে বেড়াচ্ছে। এইটাই কি এনাদের প্রাপ্য ছিল? আবার এনাদেরকে শহীদ বলে আপনারা আখ্যাও দিচ্ছেন, শহীদও বলতেছেন, আবার শহীদের মর্যাদা রক্ষা করতে গিয়েও এই সরকারের সবকিছু ছুটে যাচ্ছে। এটা কিন্তু মোটেই ঠিক হচ্ছে না। কিছুক্ষণ আগেই একজন শহীদের বাবা খুব কষ্ট নিয়ে একটা কথা বললেন, হ্যাঁ আসলে আমরা যারা সমন্বয়ক আছি, আসলে আমরা সুস্থ আছি, আমি জানি না অন্য সমন্বয়কদের কথা, বাট এই শহীদ ও আহতদের কাজ করতে এসে আমি সুস্থ আছি, আমার নিজেকে খুব অপরাধী মনে হয়। উনি ভালো একটা কথাই বলেছেন যে আজকে আমাদের সন্তানরা জীবন দিয়েছে, যারা সমন্বয়ক আছে, যারা উপদেষ্টা হয়েছে, তাদের তো কিছুই হয় না, আসলেই কিছু হয় নাই। এবং কিছু যে হয় নাই এই জন্য আমার নিজেকে খুব অপরাধী মনে হয়। এই 4 মাসে আমার দুটো মেসেজ মাথার মধ্যে সেভ হয়ে গেছে, আপনারা কল্পনা করতে পারবেন না। দুটো মেসেজ আমার কাছে ক্লিয়ার। আমাকে ফোন দিয়ে বলা হয়, ভাই আমার গায়ে আন্দোলনের সময় গুলি লাগছিল, আমার গায়ের মধ্যে এখনো অনেকগুলা গুলি, আমি ঠিক মতন ঘুমাইতে পারি না, আমার এখনো নাম এমআইএসটাও বলতে পারে না, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম কথাটা তারা বলতে পারে না, সেই শিক্ষা তাদের মধ্যে নাই, তারপরেও তারা জীবন দিয়েছে। তারা বলতেছে যে আমার নাম এমআইএস না কি কয় বানান, সেখানে তো উঠে নাই, আমি তো চিকিৎসা পাইতেছি না, আমার তো গায়ের মধ্যে অনেকগুলা গুলি। এরকম 20,000 মেসেজ আমার কাছে আসছে আহতদের। শহীদ পরিবার থেকে মেসেজ আসছে, বাবা আমার নাম, আমার পোলার নামটা কি শহীদের তালিকায় উঠছে? আমার পোলা কি শহীদের মর্যাদা পাইব? এরকম 314টা ফোন কল শুনেছি আমি। এই শহীদ পরিবার এখনো পর্যন্ত আর্থিক সহযোগিতা পায়নি, কোনো সুবিধা পায়নি, বিচার কার্য পায়নি। এই যে রবিউল ভাই শহীদ ইমামের ছেলে, আপনারা জানেন শহীদ ইমামকে কিভাবে মারা হয়েছিল? জানেন না হয়তো, সবাই জানেন না শহীদ ইমামকে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছিল মানুষের সামনে। সেই শহীদ ইমামের ভাই চিৎকার করে বিচার চাইছিল, তার কি বিচার দিতে পেরেছি আমরা? সেদিন যমুনার সামনে গিয়ে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলার জন্য কি করেছেন ওনারা? তিনি কি পারতেন 10টা মিনিট সময় বের করতে বা আশানুরূপ একটা কথা বলে তাদেরকে বিদায় দিতে পারেননি? আমি জানি কতটা কষ্ট হয়েছে। আপনারা এটাও জানেন না, ধানমন্ডিতে শহীদ হয়েছে শুভ, শুভর আম্মার সামনে শুভকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছে। এই তথ্য আপনাদের কাছে এখন নাই, কিন্তু আমি যখন এই শহীদের তালিকা করতে গিয়েছি, যখন ওদেরকে যাচাই বাছাই করতে গিয়েছি, এরকম 314টা স্টোরি আমি শুনেছি। আমি জানি এটার কষ্ট কতটুকু, এই পরিবারগুলো জানে এই কষ্ট কতটুকু। আপনারা সাংবাদিক, আপনারা অনেক কিছু করতে পারেন চাইলে। আপনাদের উচিত এই শহীদদের পাশে এসে দাঁড়ানো, তাদের দুঃখ দুর্দশা বোঝা এবং তারা যে কষ্ট ব্যক্ত করতেছে এই ব্যক্ত কষ্টকে যেন উপদেষ্টা মহল পর্যন্ত পৌঁছানো যায় এবং তাদেরকে সেই সার্ভিসটা দেওয়া যায়। আমি আপনাদের কাছে সেই অনুরোধ রাখবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তামিমকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি শহীদ শাহরিয়ার হাসান রানভুর পিতা। আপনারা দুটি কথা না বললেই না, যে আমার একমাত্র সন্তানকে আমি হারিয়েছি। এই পৃথিবীতে সবচেয়ে বড় কষ্টের কাজ হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। আজকে আমরা যারা সন্তান হারিয়েছি, ভাইকে হারিয়েছি, আমরা যে এখনো বেঁচে আছি এটা উপর আল্লাহর অসীম রহমত। আমাদের বেঁচে থাকার কথা না। কত পরিবার তার প্রিয় সন্তানকে হারিয়ে মৃত্যুবরণ করেছে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজগুলো সবাইকে একটু পৌঁছে দিবেন। যাই হোক, এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান এ পর্যায়ে একজন সন্তান হারা মা আপনাদের মাধ্যমে বক্তব্য রাখবেন। আমরা শাহিনা, আমরা আমার মায়ের মূল্যবান মতামত বক্তব্য শুনব। আমি তাকে বিনীত অনুরোধ করব ডাইসে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা। আমার ছেলেকে আশুলিয়া থানার সামনে ভ্যানে লাশ স্তূপ করে রেখে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের সন্তানদের জন্য, শুধু আমার সন্তানই না, প্রত্যেকটা শহীদ পরিবারের পক্ষ থেকে আমি মা হিসেবে বলছি, বিচারের দাবিতে আমাদের ন্যায্য অধিকার এবং আসামি গ্রেপ্তারের প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের সন্তানদের যেভাবে কুকুর বিড়ালের মতো হত্যা করেছে, কেন এখন পর্যন্ত আসামি ধরা হয় না? আর আসামি যদি, আমার সন্তানদের যদি আসামি ধরা না হয়, তাহলে বিচার করবে কার? আমার সন্তানদের কুকুর বিড়ালের মতো রাস্তায় যেভাবে মেরেছে, আমরা মা কখনো সহ্য করতে পারি না। আমরা যেভাবে সন্তানদের এই কষ্ট আমরা কিভাবে উপভোগ করবো? আমাদের কি সে মন মানসিকতা আছে? আমরা কিভাবে পারি এই সন্তানদের লাশ কাঁধে নিয়ে বহন করতে? আমরা কত কষ্ট করে একটা সন্তানকে জন্ম দেই, কত কষ্ট করে আমরা লালন পালন করি, পরে আমরা ভার্সিটি লেভেল পর্যন্ত নেই। এতগুলো সন্তানকে মারা হয়েছে, এতগুলো সন্তানের বিচার এখনো শুরু হলো না। আমি সবার কাছে আবেদন করছি, ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন করছি।